নমস্কার বন্ধুরা, Bishu kitchen with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
ভালো আছেন। তো চলুন আজ আমি বানাবো সুজি দিয়ে একটা দারুণ মজার জলখাবার, সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন শুরু করি। উনুনটা আমি ধরিয়ে নিচ্ছি। এখন আমি কড়াইতে দিয়ে দেবো জল। এই কাপে তিন কাপ জল দেবো।
না না ছিল না।
আমি জলে দিয়ে দেবো লবণ, একটু চিলি ফ্লেক্স দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে। এবার আমি এই কাপের দেড় কাপ সুজি দিয়ে দেবো। দেড় কাপ সুজি দিয়ে দিলাম। সুজির একটা সুন্দর ডো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সুজির ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। সুজির ডোটা আমি নামিয়ে নিয়েছি। এবার একে কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। ততক্ষণে আমি পুরটা বানিয়ে নেব। পুর বানানোর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো কিছু কালো সর্ষে, আর দিয়ে দেবো কটা গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই পুরটা বানানোর জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম, বিনস কুচি, এটা টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর লাগবে কাঁচা লঙ্কা কুচি। এখানে গাজর আর একটা আলু আমি গ্রেট করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এবার বিনসটা দিয়ে দেবো। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো গাজর যে গ্রেট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো।
এবার এই গ্রেট করা আলুটা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে প্রায়। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। দেখুন বন্ধুরা, পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। আমি কড়াইতে জল বসিয়ে দিয়েছি, তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি। এবার এরকম একটা ছিদ্র ছিদ্র থালা আমি এর উপরে বসিয়ে দেবো।
দেখুন বন্ধুরা, আমি থালা এরকম করে একটু তেল লাগিয়ে নেব যাতে নিচে লেগে না যায়। এবার বসিয়ে দিলাম। এবার একটা থালা দিয়ে আমি ঢেকে দেবো তাড়াতাড়ি ভাপটা ওঠার জন্য। দেখুন, আমি হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার সুজির এই ডো থেকে অল্প অল্প করে নিয়ে আমি টিফিনটা বানিয়ে নেব।
বাড়ি দেবো।
দেখুন, আমি এরকম বাটি মতো করে নেব।
তাই
এবার পুর থেকে কিছুটা নিয়ে আমি এর ভিতরে দিয়ে দেবো।
ঠিক আছে।
এবার মুখটা বন্ধ করে দেবো। দেখুন বন্ধুরা, টিফিনগুলো সব আমি এরকমভাবে বানিয়ে নেব। সব টিফিনগুলো আবার বানানো হয়ে গেছে। এবার আমি এই থালায় ভাপ দিয়ে নেব।
হ্যাঁ, একটা আম গাছ বাড়াই দিচ্ছে
ওই দেখো কি করছে
আছে।
দেখুন বন্ধুরা, এগুলোকে আমি ভাপে বসিয়েছি। বাকি টিফিনগুলোকেও আমি এরকমভাবে ভাপ দিয়ে নেব।
আর কি যেমন ছুটি থাকে না হলিডে,
টিফিনগুলো আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে অল্প একটুখানি তেল দিয়েছি।
পঁয়তাল্লিশ বছর বয়স হয়ে গেছে, সেই সময়তেই ছেড়ে এখানে চলে আসে।
তেলের ভিতরে দিয়ে দেবো আমি সামান্য একটুখানি লবণ,
হ্যাঁ, ওই যা পেতো তাই। না না, চুরি করে চুরি জিজ্ঞাসা কর।
দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ গুঁড়ো,
না তাহলে আর কি, তোমরা যদি বিশ্বাস করো না কিছু করো না।
হ্যাঁ কাঁদিও শোনা, চুপ চুপ।
আরো কেন
এবার দিয়ে দেবো সামান্য একটু লঙ্কার গুঁড়ো।
দেবায়ন
এই তুমি চুপ করো।
মাম্মা।
কাশি হয়েছে মামা?
স্কুল
এবার আমি তেলের ভিতরে টিফিনগুলো হালকা করে ভেজে নেব।
আও দেবায়ন, তোমাকে আমি একটা অন্য লাঠি দেবো, আও। এই নাও, তোমাকে এই লাঠিটা দেবো আমি, বড় লাঠি নেবে? আসো আসো আসো, এই না, এই দেখো কত বড় লাঠি,
দেখতে সুন্দর লাগছে।
এই না, দেখো লাগবে তোমার পায়ে, এটা দিচ্ছি কাছে।
বন্ধুরা, চাটনি, আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতার সঙ্গে এবার লেবুর রস দিয়ে দেবো।
গ্রিন চাটনি, গ্রিন চাটনি। ক্যামেরার সামনে যাবেন, এখানে দাও, এখানে দাও, এখানে দাও, ওই ভিডিও।
এবার আমি দিয়ে দেবো একটুখানি বিট লবণ,
ওয়ান টিস্পুন বিট লবণ।
ভালো করে মিশিয়ে নেব।
এই আমাদের রেডি গ্রিন চাটনি।
রেডি হয়ে গেছে আদা কাঁচা লঙ্কা ধনে পাতার চাটনি।
হলো গ্রিন চাটনি।
বলো কিরকম হয়েছে?
সুন্দর হয়েছে,
দেখ এদিকে আসো বেটা, এখানে এসে খাও। তুমি এখানে বসো, হ্যাঁ বসো, এখানে বসো। তুমি খেয়ে খাও, এদিকে আসো।
দারুণ টেস্ট।
এই দেখো আমরা একটু খাই, দেখি কিরম হয়েছে। একটু চাটনি লাগিয়ে নি না,
কি
না খেয়ে বলো কিরকম হয়েছে।
সত্যি সত্যি ভালো হয়েছে, অসাধারণ। সত্যি ভালো লাগছে।
দারুণ হয়েছে সত্যি।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আমি আরেকটা খাবো, আমি আরেকটা খাই।
আর কমেন্টে জানাবেন কিন্তু অবশ্যই যে
বেটা
বেশ জমে ঝাল হয়েছে।
কীরকম হয়েছে দেখতে, খেতে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন এরকম, দেখবেন খুব ভালো লাগবে।
এসো না।
আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।